শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক অনেক প্রণাম। আশা করছি তোমরা খুবই ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, মামামও খুব ভালো আছে। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকেই সংসারে কাজকর্মগুলো গুছিয়ে পরিপাটি করে করলাম। সকালে রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কিছুই হয়ে গেছে, আর এখন ঠাকুর পুজো করে নিলাম। মাম্মামের জন্য দুপুরবেলায় আজকে রান্না করছি, শুধু মাম্মামের জন্যই রান্না করছি, কেননা আমরা আজকে সকলে মিলে এক জায়গায় যাব, একটা অনুষ্ঠান বাড়িতে যাব। তো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি আগে থেকে বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা জানতে পারবে আর আজকের ব্লগ ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। এবার আসি মাম্মামের দুপুরবেলার রান্নায়। আজকে মাম্মামের জন্য কুমড়ো দিয়ে আর ইলিশ মাছ দিয়ে তরকারি করছি। তো এই কুমড়োটা না পাকা না কাঁচা, এই টাইপেরই। তো সেই কুমড়ো দিয়েই তরকারি করলাম। আর মাম্মামকে অনেক দিন কুমড়ো দিয়ে তরকারি রান্না করে খাওয়াই না। আর আজকে ইলিশ মাছ আমি ভাজিনি, ঝোলের মধ্যে দিয়েছিলাম, আর তরকারিটা দু ফোড়ন দিয়ে রান্না করেছি। মামামের জন্য ভাত নিয়ে নিয়েছি এখন থালায়, আর তরকারিও নিয়ে নেব। তারপর মামামকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে ওকে রেডি করিয়ে নিয়ে যাব। মাম্মামকে আগে রেডি করাবো না, আমি আগে রেডি হব, কেননা আমার রেডি হতে অনেকটা বেশি সময় লেগে যাবে। আর শাড়ি পরেই যাব। আর এদিকে শাড়ি বের করে নিয়েছি। এই শাড়িটা হচ্ছে পিওর সিল্কের শাড়ি। তো শাড়িটা আমার খুবই পছন্দের একটা শাড়ি, আর কালারটাও বেশ মিষ্টি কালার। আমি হচ্ছে শাড়ি লাভার, আর শাড়ি পরতে আমি খুবই পছন্দ করি, আর শাড়ি আমার খুবই ভালো লাগে। কেউ যদি বলে যে তোমার পছন্দের পোশাক কি, আমি এক কথায় তাকে বলে দেব আমার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। আমি তো রেডি হয়ে গেছি, এখন মাম্মামকে রেডি করাবো। তো একদম হালকাভাবেই সেজেছি। বাইরে প্রচণ্ড পরিমাণে গরম আর একদম ঘেমে নিয়ে খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। ঘরেই বসে রয়েছি, একদম ঘেমে নে খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। আমার মাম্মামকে এই ফ্রকটা পরিয়ে দিলাম, আর এই ফ্রকটা মামামের দু বছরের জন্মদিনে ওর মাসিমণি দিয়েছিল। দেখো কেমন ছোট হয়ে গেছে, তবু ভাবলাম যে এই কালারটা বেশ মিষ্টি লাগছে, এই কালারের জামাটাই পরিয়ে নিয়ে যাই। এর আগে মামামকে পরানো হয়নি, তো দেখো কেমন ছোট হয়ে গেছে। মাম্মামকে দুপুরের খাবার খাইয়েই নিয়ে যাচ্ছি, কেননা মাম্মাম তো বাইরের খাবার খায় না, আর মাম্মাম তো এখনো ঝাল খেতে পারে না।
ওই কারণেই রান্নাটা করে একদম ওকে খাইয়ে তারপর নিয়ে যাচ্ছি, বেশ ভালোই হচ্ছে। আর আজকে আমার মেয়েটা দুপুরবেলা ঘুমোতে পারেনি, এই যে যাব যাব করে আর ঘুমানো হয়নি, গাড়ির মধ্যেই ঘুমোতে ঘুমোতেই যাবে। তো এখন ওকে রেডি করাবো, মানে ও চুলগুলো বেঁধে দেব, কেননা এই চুলগুলো একটু বড় হয়েছে তো কপালের উপর এসে পড়ে আর প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়। আর এই আশ্বিন মাসের দিনে এত পরিমাণে গরম পড়েছে কি আর বলবো, আজকে এত পরিমাণে গরম কি আর বলবো, প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি। আর আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে জন্য গরমের পরিমাণটা বেশি, মানে আর্দ্রবায়ুর পরিমাণ বেশি জন্যই গরমের পরিমাণটাও বেশি পড়েছে। প্রথমে তোমাদেরকে বলেছিলাম যে বাড়ির সবাই মিলে যাব। একটু আগেই আমার শাশুড়ি মা এসে আমাকে বলল, শ্যামলী আমি আর যাব না, তোমরাই যাও। তো আমি বললাম কেন যাবে না, আমি যাচ্ছি, তুমি না গেলে ভালো দেখায়? তো বলল কি না, তুমি যাচ্ছ ওতেই হবে। তো মাকে বারবার রিকোয়েস্ট করেছিলাম যে মা চলো, কিন্তু মা যাবে না। কেন যাবে না বলো তো? তো তোমরা জানবেই বা কি করে না বললে। আমার শাশুড়ি মা গরম একদমই সহ্য করতে পারে না। তো মা বলল কি এই গরমে আমি আর যাব না, গাড়িতে করে যেতে হবে, আর এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে গেলে প্রচণ্ড কষ্ট হয়, তো আমি যাব না, তোমরাই যাও, তোমরা গেলেই হবে। তো আমি বললাম আচ্ছা তাহলে ঠিক আছে, বাড়িতে কিছু রান্না বান্না করে খেয়ে নিও। শুধু তো মামামের জন্যই রান্না করেছিলাম, আমরা সবাই মিলে যাবো জন্যই। তো এদিকে মামামকে রেডি করিয়ে দিচ্ছি, আর তোমাদের দাদাভাইও বাড়িতে চলে এসেছে, তোমাদের দাদাভাই স্নান করতে গেছে। আর মাম্মামকেও রেডি করাতে অনেকটাই সময় লেগে গেল, এক জায়গায় স্থির থাকে না জানো তো। তোমাদের তো দেখাই যে মামাম চুপচাপ এখানে বসে রয়েছে, কিন্তু এই ক্যামেরার পেছনে কত যে মামামকে ডাকতে হয় যে মাম্মাম এদিকে এসো, হয়তো দু মিনিট ধরে ডাকতেই আছি যে মাম্মাম এসো এসো, কিন্তু মাম্মাম দূরে গিয়ে দাঁড়িয়েই থাকে। তো ক্লিপগুলো পরিয়ে দিয়েছি, আর এই ক্লিপগুলো তো কিনে নিয়ে এসেছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম। আর এই ড্রেসের সঙ্গে একদমই ম্যাচিং হয়ে গেছে। আর আজকে মামামকে সোনার চুড়ি দুটো পরিয়ে দেব। তো মামাম তো চুড়ি পরতেই চায় না, কি করব ভাবলাম যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে, তো মামামকে চুড়ি দুটো পরিয়ে দিই। না মামামের গলায় কিছু আছে, না হাতে কিছু আছে, পায়েও কিছু নেই, তো ওই জন্য চুড়ি দুটো পরিয়ে দিলাম। এখন একটা কাজলের টিপ দিয়ে দিচ্ছি, আর কপালের মানে কোনার দিকে দিলাম, আর এই যে মানে ভুরুর মাঝখানে ওইখানে আর দিলাম না। তো মামামকে এদিকে রেডি করানো হয়ে গেছে, আর ওর বাপি এসেছে ঘরে, ওর বাপিকে ডাকছে বারবার করে। তো এদিকে আমিও রেডি হয়ে গেছি, একদমই হালকাভাবে রেডি হয়েছি। তো ফাইনালি আমার মাম্মামও রেডি হয়ে গেছে। আর আরেকটা জিনিস মাম্মামকে পরিয়ে দেব, সেটা তোমাদেরকে দেখাবো। আর ডাইপার পরেছে যখন, মামামকে একটা প্যান্ট পরিয়ে দেব আর একটা চশমা পরিয়ে দেব। চশমা কিনেছি মাম্মামের জন্য। আর এই যে আমার মিষ্টি মাম্মাম দেখো দাঁড়িয়ে রয়েছে, আর ড্রেসটা পরে বেশ ভালো লাগছে।
আমার দুষ্টু মিষ্টি মাম্মামকে সানগ্লাস পরিয়ে দিয়েছি, কেননা আমরা এখন বাইরে যাব ওই জন্যই। তো মাম্মাম এই সানগ্লাসটা পরে ও যা আনন্দ পেয়েছে কি আর বলবো, মানে একদম লক্ষ্মী সোনার মতো বসে রয়েছে আর বারবার এদিকে ওদিকে দেখছে। আর সানগ্লাসটা ওর মুখে ভালো সেট হয়েছে, মানে দেখতেও বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখন বাইরে যাব আমরা। আর মাম্মাম বারবারই দেখো চশমাটা ধরছে। তো চলো আর এখানে বেশি সময় নষ্ট করব না, এখন বাইরে যাব। আর আমাদের বাড়ির যে গাড়িটা রয়েছে সেই গাড়িতে করেই যাব। আমাদের অত টেনশনও নেই যে লাইনের গাড়িতে যাব, আমাদের ঘরে যে গাড়িটা রয়েছে সেটাই যাব। তো আমি যাব, আমার শ্বশুর মশাই যাবে, তোমাদের দাদাভাই, আমার দেওর, মাম্মাম, আমি যাব, আর আমাদের পাড়ার থেকে একজন দাদা যাবেন। ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি। মাম্মামকে কত মিষ্টি না লাগছে দেখতে, মাম্মামকে একটা হামি খেলাম। তো এখন আমরা বেরোবো, তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো বাইরে এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, কিছুই ভালো লাগছে না। আর দুটোর বেশি বেজে গেছে, আর এখন আমরা ঝটপট করে বেরোবো। তোমাদের দাদাভাই আসতে এতটা পরিমাণে লেট করেছে কি আর বলবো। তোমাদের দাদাভাই যদি লেট করে তাতে কোনো দোষ নেই, কিন্তু আমি যদি দশটা মিনিট লেট করি তাতেই দোষ। মাম্মামকে দুপুরবেলা খাইয়ে দিয়েছি, ওই জন্য আমি অনেকটা টেনশন ফ্রি রয়েছি, কেননা আমরা দেরি করে খেলেও কোনো অসুবিধা নেই। মাম্মামের জন্য দুটো ডাইপার নিয়ে নিলাম, কেননা ওইখানে গিয়ে যদি আবার কিছু সমস্যা হয় তাহলে লাগবে এইগুলো। আর এখন দেখো মাম্মাম একটু দুষ্টুমি করছে ওর ঠাম্মির সঙ্গে। তো ওর ঠাম্মি যদি আমাদের সঙ্গে যেত আরও ভালো লাগতো, কিন্তু মা এই গরমের জন্য কোথাও বেরোলো না। আর আমার ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিলাম। মুখে একটু ক্রিম নিয়েছি, এত পরিমাণে ঘেমে গেছি, ক্রিম পুরো একদম ধুয়ে গেছে। আমার মাম্মাম সোনাকে কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে অনেকটা সময় নষ্ট করেছি, এখন বেরোনো যাক। তোমাদের দাদা ভাই আর মাম্মাম আগে আগেই দেখো বেরিয়ে পড়লো, আর এখন আমি লাস্টে বেরোচ্ছি। আমার শাশুড়ি মা আমাদের এগোতে এসেছিল। আর এখন দেখো ঘেমে কি অবস্থা, মুখে ক্রিম নিয়েছি, মানে ক্রিমের কোনো অংশটুকুও নেই, এত পরিমাণে গরম। তো ফাইনালি এই যে আমাদের গাড়ি, তো গাড়িতে করেই যাব। পাড়ার থেকে যে দাদা আমাদের সঙ্গে যাবেন সেই দাদা বাজার থেকেই উঠবেন। তো এদিকে আমরা উঠে পড়লাম, আর আমি জানলার দিকেই বসবো, কেননা আমার মাঝখানে বসতে একদমই ভালো লাগে না। তো প্রচণ্ড গরম জন্য ওই জন্য অবশ্য গাড়ির মধ্যে এসি আছে।
ফাইনালি এই দাদা আমাদের সঙ্গে গাড়িতে উঠে পড়েছেন, বাজার থেকেই উঠেছেন, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। হয়তো পঁচিশ মিনিট মতো লাগবে, তারপর আমরা পৌঁছে যাব। তো দেখো দুটো সাতচল্লিশ বেজে গেছে, তো আমাদের যেতে কতটা সময় লাগবে একবার ভাবো। আর কি জানো তো, কোনো জায়গায় বেরোতে গেলে একটু আগে আগে বেরোনোই ভালো, কেননা সবার সঙ্গে একটু কথা বলা যায়, একটু মেশা যায়। কিন্তু এই যে লেট করে গেলে অনেকটা অসুবিধা হয়, আমার তো হয়ই। ফাইনালি আমরা বনগাঁতে চলে এসেছি, আর ওর পিসিমণির ছেলে মানে ওর দাদা ভাই চলে এসেছে মাম্মামকে নিতে। মাম্মামকে ও প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড বলাটা ভুল, খুবই ভালোবাসে ওর বনুকে, কেননা ওই চাইতো যে ওর বোন হোক। মাম্মাম যখন আমার পেটে ছিল, ওকে যদি জিজ্ঞাসা করা হতো যে দিগ্বিজয় তোর কি হবে, তখন ও বলতো যে আমার একটা বুনু হবে, ছোট্ট একটা বুনু হবে। আর ও বুনুকে খুবই ভালোবাসে, ও মানে চেয়েছিল যে ওর একটা বুনু হোক, কিন্তু ওর ভাই হয়েছে, ওরা দু ভাই। তো আমি যখন প্রেগনেন্ট হয়েছিলাম তখন ও সারাক্ষণ বলতো যে আমার একটা বুনু চাই। তো যাই হোক, ওর বুনু হয়েছে আর বুনুকে খুবই ভালোবাসে। আর এদিকে আমরা চলে এসেছি সেই দাদাদের বাড়িতে। আর যে অনুষ্ঠানের জন্য এসেছি সেটা তো তোমাদের বলাই হয়নি, আমরা এসেছি গৃহপ্রবেশের অনুষ্ঠানে। যে দাদাদের বাড়িতে এসেছি সেই দাদার ওয়াইফ হচ্ছে এই যে, তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেব। তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে না দিলে তোমরা কিভাবেই বা বুঝতে পারবে বলো। তো এই যে দাদার ছেলে, তো এই দাদাকে সেটা তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার ননদের নিজের দেওর। তো আমার ননদের হাজবেন্ড মানে জামাইবাবুরা দুই ভাই। তো আমার জামাইবাবু হচ্ছে বড় সবার, আর এই ভাই হচ্ছে ছোট। যাই হোক, যতটা সম্ভব তোমাদের পরিচয় করিয়ে দিলাম। আর সেই দাদাকে তোমাদেরকে দেখাবো। এই যে হচ্ছে সেই ছোট দাদা, আর এই দাদা একজন ডক্টর, মানে একজন ডেন্টিস্ট, তো সেটাও বলে দিলাম। আর এই যে তোমাদের দাদা ভাই বসে রয়েছে এখানে। তো বাড়িটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। অনেকদিন পরে যখন বাড়ি থেকে কোথাও বেরোনো হয় তখন সত্যি মন থেকে অনেকটা বেশি ভালো লাগে। আমার মাম্মাম এখন দেখো দৌড়াদৌড়ি ছোটাছুটি করেই যাচ্ছে সমানে। আর এই ছেলেটিকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে দীপ। তো এ হচ্ছে আমার ননদের ননদের ছেলে, মানে বড় ননদের ছেলে। বাড়িটা হচ্ছে দোতলা, কিন্তু নিচের তলাটা কমপ্লিট হয়েছে, ওপরতলাটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হয়ে যাবে। আর চলো আমার ননদকে দেখাই। অনুষ্ঠান বাড়িতে সবাইকে একসঙ্গে পাওয়া যাচ্ছে না, ওই জন্য এই দুজনকে দেখতে পেলাম, যে বললাম যে তোমাদের একটু ক্যামেরা বন্দি করি। তো দিদিকে দেখতে পেয়েছো, দিদি আর দিদির যা, আর সেই সঙ্গে এই যে আমি। তোমাদের সঙ্গে মোটামুটি ভাবে সবার সঙ্গেই পরিচয় করিয়ে দিয়েছি। আর এই যে দেখো জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এত পরিমাণে গরম, গরমের চোটে একদম হিমশিম খাচ্ছি, ঘরে থাকাই যাচ্ছে না। আর যেখানে মানুষের ভিড় থাকে সেখানে আরো বেশি গরম লাগে। আর এই যে দেখো দিগ্বিজয়, তো দিগ্বিজয় হাই করছে তোমাদেরকে। তো দিদি আমি সবাই মিলে এখানে একটু গল্প করছি, আড্ডা করছি।
চারটে বেজেই গেল প্রায়, আর এখনো পর্যন্ত বাইরেই রয়েছি। খাওয়া দাওয়া এখনো পর্যন্ত করিনি, শুধু গল্প করেই যাচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি অন্তত আগে আগে খেয়ে নাও বা একটা সিট রাখো, সেখানে গিয়ে খেতে বসো। তো আমি একটু পরে যাচ্ছি, কেননা মাম্মাম রয়েছে তো, তোমরা আগে খেয়ে আসো তারপর আমি যাব। মামামকে দেখতে হবে। আর মামাম এত পরিমাণে ছোটাছুটি করছিল, ওই জন্য মামামকে দেখাশোনা আমিই করেছি। আর এদিকে আমার খাবার নিয়ে বসে পড়েছি টেবিলে, তো আমি খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এই যে হচ্ছে তাই মশাই, মানে আমার ননদের শ্বশুর, তো আমার মাম্মাম ওনার সঙ্গে একটু খেলা করছিল। আর এদিকে দেখো সবাই নাচ করছে এত পরিমাণে। আমাকে বলেছিল যে এসো নাচ করি, কিন্তু আমি না করে দিয়েছি, কেননা এত পরিমাণে গরম আর সেই সঙ্গে জার্নি করেছি, আমার শরীর প্রচণ্ড পরিমাণে ক্লান্ত রয়েছে। এখন মনে হচ্ছে কখন বাড়িতে যাব আর বাড়িতে গিয়ে একটু রেস্ট নেব। তো যাই হোক, এখন বাড়িতে যাব, অনেকটা ক্লান্ত লাগছে আর এখন আর ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়িতে যাই। আর এই মিষ্টি মেয়েটি আমাকে টাটা করছিল আর জিজ্ঞাসা করছিল যে তোমার চ্যানেলের নাম কি। আর এদিকে দিদি টাটা করছিল আর আমাদের রাস্তায় এগিয়ে দিয়েছিল। আর মামাম তো যাবেই না বাড়িতে, কেননা এত লোকজন দেখেছে, বাচ্চারা যেখানে লোকজন দেখে সেখানেই থাকতে চায়। তো ফাইনালি এখন গাড়িতে যে উঠবো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর সুস্থ থেকো তোমরা, সাবধানে থেকো।